আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা ক্যালকুলেশন শেয়ার করব আপনাদের সাথে। সেটা হলো লো ফ্রিকোয়েন্সি যে ট্রান্সফরমারগুলো আছে, অনেকেই অ্যাম্পলিফায়ার হিসাবে ব্যবহার করে, এছাড়াও বিভিন্ন ল্যাব টেস্ট, পাওয়ার সাপ্লাই, এছাড়াও যে কোনো কাজে ব্যবহার করে থাকে। এই ট্রান্সফরমারের সাথে কত ভোল্টের ক্যাপাসিটার দরকার হবে এবং কত মাইক্রোফ্যারাড প্রয়োজন। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা দেখা যায় সেটা হলো আইডিয়ার ওপর আন্দাজ করে দ্বিগুণ ভোল্টেজ এবং মাইক্রোফ্যারাডটা দেওয়া হয়। এটার কিন্তু একটা ক্যালকুলেশন আছে, আজকে সেই ক্যালকুলেশনটা শেয়ার করব। তো প্রথমে আমরা এটার ভোল্টেজ অর্থাৎ ক্যাপাসিটারের ভোল্টেজ কিভাবে নির্ধারণ করবেন, যে আপনার ট্রান্সফরমারের জন্য ক্যাপাসিটারের ভোল্টেজ কিভাবে, কতটুকু ক্যাপাসিটার লাগালে সেভ থাকবে, এবং এর পরের ধাপে দেখাবো যে মাইক্রোফ্যারাড কিভাবে নির্ণয় করবেন। তো এখানে একটা বিষয় আমি বলি, সেটা হলো ভোল্টেজ তো ভোল্টেজেই, এবং মাইক্রোফ্যারাডটা হচ্ছে ধারণ ক্ষমতা, অর্থাৎ এখান থেকে যে অ্যাম্পিয়ারটা আসবে এই অ্যাম্পিয়ারটাকে স্টোর করে রাখবে। অর্থাৎ ব্যাটারি হয় না, যেমন <clears throat> এরকম এই যে লিথিয়াম ব্যাটারি, তো ব্যাটারির ভোল্টেজ হচ্ছে এক জিনিস এবং অ্যাম্পিয়ারটা হচ্ছে এক জিনিস। তো ক্যাপাসিটারের যে মাইক্রোফ্যারাড এবং এইটার অ্যাম্পিয়ার, এখানে অ্যাম্পিয়ারে উল্লেখ করা হয় কারণ এইটা ক্যাপাসিটার যত ঘন ডিসচার্জ হয়, ব্যাটারি কখনোই এত ঘন ঘন ডিসচার্জ করতে পারবে না, এটা কোনোভাবেই সম্ভব না। তো ক্যাপাসিটার খুবই দ্রুত চার্জিং এবং ডিসচার্জিং সাইকেল, এটা ব্যাটারি থেকে ক্যাপাসিটারের সাইকেল কিন্তু অনেক বেশি হয়ে থাকে, এটা কয়েকশো গুণ, কয়েকশো হাজার বেশি হয়ে থাকে। তো এজন্য এটা ফ্যারাডে উল্লেখ করা হয়। এবং চলুন আমরা আর কথা না বাড়িয়ে এটার আমরা কিভাবে নির্ণয় করব ভোল্টেজ সেটা আগে আমরা দেখব। প্রথমে আমাদের যেটা জানতে হবে সেটা হলো আমরা যে ট্রান্সফরমার ব্যবহার করব, অর্থাৎ আমি আপনার কথাই বলছি, আপনি যে ট্রান্সফরমারটা ইউজ করবেন, আপনাকে এই ট্রান্সফরমারের যে এসি ভোল্টেজ, এটাকে আরএমএস ভোল্টেজ বলা হয়, তো এসি ভোল্টেজ কত আছে সেইটা আগে দেখে নিতে হবে। আমি এখানে 3 তারের ট্রান্সফরমার ব্যবহার করছি, অর্থাৎ দুই সাইডে দুইটি এবং মাঝে একটি গ্রাউন্ড লুপ বেরিয়ে আছে। এই ট্রান্সফরমারের যে এসি ভোল্টেজ, অর্থাৎ এই পাশে যে এসি ইনপুট হচ্ছে এবং এই পাশে এসি আউটপুট হচ্ছে তারে, এই তারের ভোল্টেজ কত আছে সেইটা আগে চেক করব।
তো বন্ধুরা, আমি এক সাইড চেক করছি, আপনারা মাল্টিমিটার ফলো করলে দেখতে পারবেন। বন্ধুরা দেখুন, 14.5 ভোল্ট, 14.5 ভোল্ট। তাহলে 14.5 ভোল্ট। এখন আমাদের এই ট্রান্সফরমারের এসি ভোল্টেজ যদি 14.5 ভোল্ট হয়, তাহলে ডায়োড দিয়ে ফিল্টার করার পর কত ভোল্টেজ হবে, এইটা বের করার একটা ক্যালকুলেশন আছে। সেটা হলো আমাদের এসি ভোল্টেজ আমরা কত পেলাম, 14.5, রাইট? আমাদের এসি ভোল্টেজ অর্থাৎ ট্রান্সফরমার থেকে কিন্তু ডিসি ভোল্টেজ বের হয় না, ট্রান্সফরমার দিয়ে এসি ভোল্টেজ বের হয় এবং আমরা সেটাতে রেকটিফায়ার ডায়োড ইউজ করে, ক্যাপাসিটার ইন্ডাক্টর ইউজ করে সেটাকে ফিল্টার করে ডিসিতে রূপান্তর করি। আমরা চাইলে আগে থেকেই জেনে নিতে পারি যে ডিসি করার পর কত ভোল্টেজ হবে, এই জন্য আমাদের ক্যালকুলেটারে যেতে হবে এবং এসি যে ভোল্টেজ সেটা ক্যালকুলেটারে প্রেস করতে হবে। আমরা এসি ভোল্টেজ পেলাম 14.5। এর সাথে যেটা করতে হবে, এখানে যে রাইট চিহ্ন আছে এই রাইট চিহ্ন স্কোয়ার দিয়ে 2 প্রেস করতে হবে, তাহলে আমাদের ডিসি যে ভোল্টেজ সেই ভোল্টেজটা পেয়ে যাব। আমরা আরেকটা কাজ করতে পারি, এটা দুইভাবে বের হয়, এটা হচ্ছে সবচাইতে সহজ উপায়ে। এখানে আমাদের এসি ভোল্টেজ সিলেক্ট করার পর আমরা গুণ করতে পারি 1.4142 দিয়ে। 1.4142 দিয়ে যখন আমরা গুণ করব তখন আমাদের আউটপুট যে ভোল্টেজ সেটা চলে আসবে। আমরা ডিসিতে ফিল্টার করার পর এটা 20.5 ভোল্ট মতো হয়ে যাবে। আবারও দেখুন 14.5 ভোল্ট 2। দেখুন বন্ধুরা, হিসাব দুটোই একই, হিসাব দুটোই একই। এই যে দেখুন, সেখানে আমি শুধুমাত্র উপরের এই বড় অংশটা ব্যবহার করেছিলাম এবং আপনি যদি চান এইটার সমান অনুপাতে যে সূত্র সেটা আপনি 1.4142 এটাও ইউজ করতে পারেন। তো বন্ধুরা, আমাদের এই ট্রান্সফরমারের আমরা ভোল্টেজ পেলাম, আমি আবারও মেপে দেখছি। আমাদের এই ট্রান্সফরমারের ভোল্টেজ পেলাম এসি ভোল্টেজ 14.5 ভোল্ট, প্রায় 14.5 ভোল্ট। তবে এটা কিছুটা ফ্লাকচুয়েশন থাকবেই, কারণ এইসব ট্রান্সফরমার কিন্তু ফিডব্যাক নাই। এগুলো প্রাইমারিতে যদি ভোল্টেজ আপ ডাউন হয় তাহলে সেকেন্ডারিতে ভোল্টেজ আপ ডাউন হবে। এই ট্রান্সফরমারের ভোল্টেজ পেলাম 14.5 ভোল্ট এসি এবং ডিসি ভোল্টেজ পেলাম আমরা 20.5 ভোল্ট। এখন আমাদের ক্যাপাসিটারের ভোল্টেজ বের করতে হবে। আমাদের ক্যাপাসিটারের ভোল্টেজ বের করার জন্য মিনিমাম আমাদের যে মেন ভোল্টেজ সেটা তো আমরা পেয়ে গেলাম, তাই না? আমাদের যেই ভোল্টেজটা আমরা স্ট্রং পাবো সেটা হচ্ছে 20.5 ভোল্ট। এখন ক্যাপাসিটারের ভোল্টেজ আপনি দেড় গুণ বেশি নেবেন। দেড় গুণ কীভাবে? ডিসি ভোল্টেজ দিয়ে গুণ করবেন 1.5 ভোল্ট। ডিসি ভোল্টেজ দিয়ে আপনি গুণ করবেন 1.5 ভোল্ট, সরি 1.5। এই 1.5 এটা হচ্ছে সূত্র বা ক্যালকুলেশন। তো আমাদের ডিসি ভোল্টেজ যদি 20 ভোল্ট থাকে তাহলে 20-এর সাথে গুণ করবেন, 20.5-এর সাথে গুণ করবেন 1.5। তো 1.5 প্রেস করার পর আমাদের যে মানটা আসবে এটাই হলো আমাদের ক্যাপাসিটারের মান। তার মানে আমাকে মিনিমাম 30 ভোল্টের একটি ক্যাপাসিটার ব্যবহার করতে হবে। বাজারে 30, 33, 35 ভোল্টের ক্যাপাসিটার অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনি এর কাছাকাছি কোনো একটা ইউজ করবেন, অবশ্যই কম ইউজ করবেন না, পারলে একটু বেশি দিতে পারেন। যদি হাতের কাছে না পাওয়া যায় এবং ক্যালকুলেশন অনুযায়ী যদি দিতে পারেন তাহলে ভালো। তাহলে ভোল্টেজের হিসাবটা তো আমরা জেনেই গেলাম, এইভাবে ভোল্টেজ বের করতে হয়। এবার আসুন অ্যাম্পিয়ার কিভাবে বের করবেন। দেখুন, শুধুমাত্র ভোল্টেজ কিন্তু যথেষ্ট না, শুধুমাত্র ভোল্টেজ, ক্যাপাসিটারের ভোল্টেজ কিন্তু যথেষ্ট না, কারণ এই ট্রান্সফরমারটি সব সময় কিন্তু চলতে থাকে না। এই ট্রান্সফরমারটি সব সময় কিন্তু চলতে থাকে না, এইটা প্রতি এক সেকেন্ডে 50 বার বন্ধ হয়ে যায়। এক সেকেন্ডের মধ্যে উনি 50 বার বন্ধই হয়ে যায়। এজন্য ক্যাপাসিটারে যখন চালু হয়, চার্জ হয়, আবার ট্রান্সফরমার বন্ধ হয়ে যায়। এটা হচ্ছে হার্জ ফ্রিকোয়েন্সি, যেহেতু 50 হার্জ এজন্য ক্যাপাসিটার স্টোর করে। প্রথমে ডায়োড ব্যবহার করা হয় এবং ডায়োড যখন ব্যবহার করা হয় তখন এইখানে এই ক্যাপাসিটারে ডাইরেক্ট একটা ভোল্টেজ আসে এবং এখানে স্টোর হয়। তবে যেহেতু এখানে কোনো ইন্ডাক্টর ব্যবহার করা হয়নি এজন্য এটা 100% পিওর ডিসি হয়নি, এখানে কিছুটা রিপল বা নয়েজ থেকে যায়, এটা অসিলোস্কোপে দেখা যাবে। তো যাই হোক, এখন আমরা যদি এটার মাইক্রোফ্যারাড বের করি তাহলে আমাদের ট্রান্সফরমারের অ্যাম্পিয়ার জানতে হবে, কারণ ট্রান্সফরমারের ভোল্টেজের উপর ক্যাপাসিটারের ভোল্টেজ নির্ভর করে এবং ট্রান্সফরমারের অ্যাম্পিয়ারের উপর নির্ভর করে ক্যাপাসিটারের মাইক্রোফ্যারাড নির্ভর করে। তা আমরা ধরে নিলাম আমাদের এই যে ট্রান্সফরমার এইটা আসলেই 1000 মিলি, তবে মিলিতে না গিয়ে আমরা 1 অ্যাম্পিয়ার ধরি। এটা হচ্ছে 1 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার। এটা যদি 1 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার হয় তাহলে আমাদের এটাকে ফিল্টার করতে আমাদের মাইক্রোফ্যারাড কতটুকু লাগবে? আমাদের মাইক্রোফ্যারাড লাগবে প্রথমে আমাদের 1 দিয়ে, এই যে দেখুন বন্ধুরা, প্রথমে আমাদের 1 দিয়ে গুণ করতে হবে, 1 দিয়ে গুণ করতে হবে 8300। বন্ধুরা দেখুন 8300, এটা হচ্ছে আপনি একটা কোড মনে করতে পারেন, এটা হচ্ছে একটা সিক্রেট কোড বা এটাই হচ্ছে সূত্র। আপনার যে অ্যাম্পিয়ার সেটা প্রথমে প্রেস করবেন এবং এটাকে গুণ করবেন 8300 দিয়ে, 8300 দিয়ে। এরপর আপনাকে ভাগ করতে হবে, ব্র্যাকেট দিতে হবে, এখানে একটা ব্র্যাকেট দিবেন, এটা অবশ্যই দিতে হবে, যদি এটা না দেন তাহলে ভুল ক্যালকুলেশন আসবে। ব্র্যাকেট দেওয়ার পর আপনাকে এখানে এই ট্রান্সফরমারের যে ভোল্টেজ, সেই ভোল্টেজ দিয়ে এখানে দিতে হবে। অর্থাৎ এই নাম্বারগুলো প্রেস করার পর ব্র্যাকেট দিয়ে এখানে আপনি ভাগ করবেন, ভাগের পর ব্র্যাকেট দিয়ে আপনার ট্রান্সফরমারের যে ভোল্টেজ 14.5 ভোল্ট, এই 14.5 ভোল্ট দিয়ে এখানে আবারও গুণ করবেন। গুণ করার পর 1.4 চাপ দিবেন, অর্থাৎ আমরা এটা ডিসিতে ব্যবহার করব। এটা যে ডিসি ক্যাপাসিটার সেটা উল্লেখ করার জন্য এখানে আপনি 1.4 চাপ দিবেন এবং আপনি পুনরায় এখানে মাইনাস করে দিবেন 14.5, অর্থাৎ যেটা আমাদের এসি ভোল্টেজ সেটাকে মাইনাস করে দিবেন 14.5। তো বন্ধুরা এখানে ক্যালকুলেশনের যে মানটা আসছে দেখুন, এখানে ক্যালকুলেশনে যে মানটা আসছে 1431। আপনি এই যে নিচের এটাও দেখতে পারেন 1431 মাইক্রোফ্যারাড, অর্থাৎ হচ্ছে 1500 মাইক্রোফ্যারাড। তো আপনি বাজারে 35 ভোল্টের 1500 মাইক্রোফ্যারাড যদি পান তো তাহলে সেটা ব্যবহার করবেন। এখানে আর একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো এটা হচ্ছে স্ট্যান্ড ভ্যালু, যেটা লাগবেই, কিন্তু আপনি এই মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটারটি ইউজ করবেন না। আপনি এর চাইতে অন্তত 20% ব্যবহার করার, মানে বেশি এক্সট্রা ব্যবহার করার চেষ্টা করবেন। 20% ধরবেন কিভাবে, যেই মানটা আসছে এটার সাথে 1.2 দিয়ে গুণ করবেন। আপনি 1.5 দিয়েও গুণ করতে পারেন। যদি আপনি 1.5 দিয়ে গুণ করেন তাহলে আপনি এটার 1.5 গুণ বেশি ব্যবহার করছেন। যদি আপনি 50% বেশি ব্যবহার করেন তাহলে ভালো, কারণ ক্যাপাসিটারের মাইক্রোফ্যারাডটা ধীরে ধীরে ডাউন হতে থাকবে এবং আপনি লং টাইম ধরে একটা ভালো পারফরমেন্স পাবেন। তো যদি আপনি 1.5 গুণ বেশি ইউজ করেন তাহলে এখানে 2000, এখানে 2146, এই যে 2146 মাইক্রোফ্যারাড, অর্থাৎ আপনি একটা 2200 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার ইউজ করতে পারেন। তাহলে আমাদের 15 ভোল্টের একটা ট্রান্সফরমার, 14.5 যদিও 15 ভোল্টের একটা ট্রান্সফরমার ফিল্টার করার জন্য আমাদের 35 ভোল্টের ক্যাপাসিটার ইউজ করতে হবে এবং মাইক্রোফ্যারাড ইউজ করতে হবে 2200 মাইক্রোফ্যারাড। এটা তো আমি সাদা সিধা ছোট একটা ট্রান্সফরমার দিয়ে দেখালাম। তো এই ক্যালকুলেশনগুলো আপনি যে কোনো বড় অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে ইউজ করতে পারেন। আরেকটা বিষয়, আমাদের বাংলাদেশে যেসব ক্যাপাসিটারগুলো পাওয়া যায় সেগুলো সত্যিকার অর্থে ভালো না। ভালো না বলতে ভালোও পাওয়া যায়, তবে খুবই কম, হয়তো বিশ্বস্ত ট্রান্সটেড কিছু মাধ্যমে পাওয়া যায়, বাট সেটা খুবই কম। কিন্তু ম্যাক্সিমামে দেখা যায় ফেক ক্যাপাসিটার। তো যার কারণে আমরা যদি একটা 10,000 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার ক্রয় করি, সেখানে 10,000 থাকাটাই কিন্তু বড় একটা চ্যালেঞ্জের ব্যাপার হয়ে যায়। এবং ভোল্টেজের ব্যাপারটাও কিন্তু তাই। একটা ক্যাপাসিটারের নির্ধারিত ভোল্টেজ যদি 100 ভোল্ট হয়, সেখানে আপনি 90 ভোল্ট দিয়ে রাখবেন, ক্যাপাসিটার হিট হবে না। কিন্তু বর্তমানে যে ক্যাপাসিটারগুলো পাওয়া যায়, এটা যদি আপনি 100 ভোল্টের ক্যাপাসিটার কেনেন এবং সেখানে যদি 80 ভোল্টেজ দেওয়া হয়, তাহলে দেখবেন ক্যাপাসিটার হিট হয়। তো আসলে এই ক্যাপাসিটার আমি যে হিসাবটা দিলাম, এটা হচ্ছে অরিজিনাল একটা ভালো ক্যাপাসিটারের ক্যালকুলেশন। আপনি যদি নিম্নমানের ক্যাপাসিটার ইউজ করেন, সেক্ষেত্রে সব কিছুই আপনি বেশি বেশি করে একটা আইডিয়া অনুযায়ী নিতে পারেন, তবে ক্যালকুলেশন সেম থাকবে এবং অবশ্যই যাচাই বাছাই করে মালামাল কেনাকাটা করবেন। তো আজকে আর ভিডিওটি লম্বা করব না, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।